আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। কথা বলবো প্রধান উপদেষ্টার শপথ গ্রহণের পর তার একটা গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল এক লাইনে। তিনি বলেছিলেন, আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জ হলো ঐক্য, একতাবদ্ধ থাকা, সবার মধ্যে ঐক্য থাকা। এখন এই সবাই কারা? ছাত্র জনতার এই অভ্যুত্থানে ছাত্রদের সাথে যুক্ত ছিল বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জামায়াতে ইসলামী এবং অন্য অন্য যে ছোট ছোট দলগুলো ছিল, এই সমস্ত দল মাঠে থেকে, সামনে থেকে, ছাত্রদের পাশে থেকে নানাভাবে সহায়তা করে এই আন্দোলনটাকে সুসংহত করেছে, সফল করেছে। আর এদের সমন্বয়ে যে সরকার আজ প্রতিষ্ঠিত হলো, এটা হলো ছাত্র জনতার সরকার এবং এই সরকারের মূল চ্যালেঞ্জ হলো এই একতাকে ধরে রাখা। তো দুঃখজনক হলো সত্য যে কয়েকদিনে, বেশ কয়েকদিনে, প্রায় এক মাস পরে আমরা এগুলো একটু বেশি বেশি লক্ষ্য করছি। সর্বপ্রথম আমরা জামায়াতে ইসলামের আমির, তার মুখ থেকে একটা সমালোচনা শুনলাম। সেই সমালোচনাটা কি? সেই সমালোচনাটা আরেক অংশীদার বিএনপির সাথে সাংঘর্ষিক। যেমন তিনি বলেছেন যে আমরা এক জালিমের হাত থেকে মুক্ত হয়ে আর এক জালিমকে ক্ষমতায় আনব না। তো উনি আসলে কাকে বোঝাইছেন? বাংলাদেশের বৃহত্তম দুটো দল আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ যদি জালিম হয় বা জালিম হিসাবে যদি তাদেরকে দেশ ছাড়া করা হয় বা পদত্যাগে বাধ্য করা হয়, তাহলে থাকে কে? তো জামাতের আমির স্পষ্টতই এটা বিএনপিকে ইঙ্গিত করেছে, এরকমই বলা বলে চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে। এটা নিয়ে বিএনপিতে বিভ্রান্তি বা নানা ধরনের কথা তৈরি হয়েছে। এই কথার রেশ কাটতে না কাটতেই এই সমন্বয়কদের মধ্যে একজন হাসনাত আব্দুল্লাহ, তিনি বলেছেন, আমরা যা চাই তারেক রহমান তাই বলছেন, মানে আমরা যা বলছি তারেক রহমান তাই বলছেন। মানে বিষয়টা বোঝাতে চাচ্ছেন যে তারেক সাহেবও এখন আমাদের কথা বলছেন। হ্যাঁ, যেমন তারেক রহমান বলেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চান, তারেক রহমান বলছেন যে সরকারি চাকরিতে নিয়োগপ্রাপ্তের জন্য 35 বছর বয়স থাকা উচিত, এবং তারেক রহমান বিভিন্ন সংস্কারের কথা বলছেন। ঠিক একই কথা সমন্বয়করাও বলছেন। তার মানে হলো কি যে তারেক রহমান সমন্বয়কদের কথা বলছেন, মানে তাকে একটা হেয় করার মতো অবস্থা তৈরি হয়েছে। তো এই পরিস্থিতিতে এটা স্পষ্ট হচ্ছে, এই সরকারের ঐক্যের বিনষ্টের জন্য এরা আসলে নিজেরাই নিজেদের মধ্যে এক ধরনের স্নায়ু চাপে ভুগছে অথবা এক ধরনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মানসিকতা প্রকাশ করছে। আর এটা যদি দীর্ঘায়িত হয় তাহলে কি পরিণতি হবে? এই ঐক্য যদি বিনষ্ট হয় তাহলে কি এই সরকার টিকে থাকতে পারবে? ছাত্র জনতার আন্দোলনের ফসল এই সরকার, এবং একজন উপদেষ্টাও বলেছে এই সরকারের প্রধান শক্তি হলো বা একমাত্র শক্তি হলো ছাত্র জনতার যে বিপ্লব, এটাই তাদের একমাত্র শক্তি। তারা অন্য কাউকে ভয় পায় না, পাওয়ার দরকার নেই। তো প্রশ্ন হলো যে এই ঐক্য যদি নিজেরা না রাখতে পারে তাহলে কি এক মিনিটে এই সরকার টিকে থাকতে পারবে? যদি সরকারি কর্মকর্তা, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী, যদি আর্মি বা অন্য অন্য সরকারি অর্গানাইজেশন, সরকারি সংস্থা যদি বিশ্বাস করে বা মনে করে যে এই ছাত্র জনতার যে ঐক্য ছিল সেই ঐক্যটা নাই, তারা বিভাজিত, তারা বিচ্ছিন্ন, তাহলে কি এই সরকারের কোনো একটা নির্দেশ এরা মানবে? এই সরকার কি নির্বাচিত? এই সরকার কি সংবিধান সমর্থিত? কোনো অবস্থায় না। এটা একটা বিপ্লবী সরকারের মতোই বা বিপ্লবী সরকার, এবং এই বিপ্লবের অংশীদার হলো বাংলাদেশ বিএনপি, বাংলাদেশের ছাত্র, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং অন্য অন্য ছোট তারুণ্য নির্ভর দলগুলো। এরা যদি নিজেদের মধ্যে কোন্দলনে জড়ায় এবং নিজেরা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, নিজেদের মতো যদি আলাদা হয়ে যায়, তাহলে এই সরকারের অস্তিত্ব এক সেকেন্ডের জন্য থাকবে না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা কিন্তু গোড়া থেকেই উনি বলেছেন, এবং তিনি বলেছেন যে আমাদের বড় চ্যালেঞ্জ হলো ঐক্য, এই ঐক্য ধরে রাখা, এই ঐক্য ধরে রাখতে হবে। এটা হলো সুযোগ। এই সুযোগে আমরা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের তরুণদের জন্য কাজ করতে চাই, দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। বিশেষত তার মূল বক্তব্যের স্পিডগুলো এরকমই ছিল। তো এই পরিস্থিতিতে যদি এরা, এই ছাত্র সমন্বয়করা যদি মনে করে যে তারা হলো এই আন্দোলনের কিং অফ the park, যদি জামাত ইসলাম মনে করে যে তারা হলো opportunity of the park, main opportunity, R BNP যদি মনে করে যে there are also important part of this government, of this movement, তাহলে জিনিসটা কি দাঁড়ালো?
তারা যদি এখনই তাদের অবদান অংশীদারিত্ব নিয়ে ভাগাভাগিতে লিপ্ত হয়ে যায়, তাহলে এই সরকারের যে লক্ষ্য, সেই লক্ষ্য কি বাস্তবায়িত আদৌ হওয়া সম্ভব? আর এই লক্ষ্য যদি বাস্তবায়িত না হয়, বাংলাদেশের সামনে অপেক্ষা করছে আরেকটা রক্তক্ষয়ী সংগ্রাম। এই ছাত্র সমন্বয়কদের ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগের সঙ্গে আছে, তাদের সমর্থক তো বটেই, পার্শ্ববর্তী একটা দেশ যারা এই আওয়ামী সরকারকে আসলে এক অর্থে পরিচালনাই করে, কখনো প্রকাশ্যে কখনো গোপন। এই প্ল্যাটফর্মে এই অবস্থায় দাঁড়িয়ে নিজেদের মধ্যে বিরুদ্ধাচরণ করা বা নিজেদের এই অহমিকাবোধ প্রকাশিত করা, মিডিয়াতে আসা, এটা কোনোভাবেই কি ওনারা বুদ্ধিদীপ্ত কর্মকাণ্ড করছেন বা সেই বিপ্লবী কর্মকাণ্ডের অংশ এগুলো? কোনোভাবেই না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আশা করব বিএনপি, জামাত ইসলামী এবং ছাত্র সমন্বয়করা তারা এই বিষয়গুলো অনুধাবন করবেন এবং এই সরকারকে তার ইচ্ছা মতো কাজ করার সুযোগ দান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।